পুষ্টিবিদদের মতে এই অভ্যাসের ভালো মন্দ দুদিকই আছে। রোজকার ডায়েটে তন্দুরি চিকেনের মতো উচ্চ প্রোটিন রাখলে পেশি শক্তি বৃদ্ধি হয়, বিপাক হার বাড়ে। এই ডায়েটে পেট সবসময় ভরাট থাকে, ভুলভাল খাবার খেতে ইচ্ছে করে না, তাই ওজনও নিয়ন্ত্রণ থাকে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে এই ডায়েট। অন্যদিকে ডায়েটে ফল, শাকসবজি, কার্বোহাইড্রেট না থাকলে শরীরে পর্যাপ্ত পুষ্টিগুণ যায় না। এছাড়া কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যাও বেড়ে যায়। তাই ডায়েট করার আগে অবশ্যই পুষ্টিবিদদের পরামর্শ নেওয়া জরুরি। তিনি প্রয়োজন বুঝে ডায়েট সাপ্লিমেন্ট যোগ। Welcome my channel, আসসালামু আলাইকুম। দুপুর আর রাতে একই খাবার খান বাদশা শাহরুখ খান। ষাট ছুঁই ছুঁই বয়সে কী খেয়ে এত ফিট থাকেন তিনি? অভিনেতা শাহরুখ খানের বয়স প্রায় ষাট ছুঁই ছুঁই, তবে তাকে দেখে তো বোঝার উপায় নেই শাহরুখ খান কিন্তু এখনও জোয়ান। না কেবল বড় পর্দাতে নয়, বাস্তবেও বাদশার চেহারা তারুণ্যের ছোঁয়া স্পষ্ট। বলিউড ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেলেছেন তিন দশক, কিন্তু এখনও অনেক তরুণ অভিনেতার চেয়েও ফিট দেখায় শাহরুখকে। পাঠান, জোয়ানের শাহরুখের ফিটনেস মুগ্ধ হয়ে দেখেছে অনুরাগীরা। কী করে এই বয়সেও এতটা ফিট তিনি? কোন ডায়েট মেনে চলেন বাদশা? পরিচালক ও নৃত্য প্রশিক্ষক ফারাহ খান সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে ফাঁস করলেন শাহরুখ খানের ডায়েট প্ল্যান। শুনতে অবাক লাগলেও দুপুরে এবং রাতে শাহরুখের ডায়েটে নাকি একই খাবার থাকে। দুবেলায় শাহরুখ গ্রিলড চিকেন বা তন্দুরি চিকেন খান। সাক্ষাৎকারে ফারাহ বলেন, আমি সালমান খানকে দেখেছি, ও সব খায়। ফিটনেস নিয়ে সচেতন হলেও ও ভাত, বিরিয়ানি, ছোলা সবই খায়, কিন্তু শাহরুখকে কখনোই ভাত রুটি খেতে দেখিনি। খাওয়া দাওয়ায় খুব বেশি বৈচিত্র্য না পছন্দ শাহরুখের। এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমি খুব সাধারণ খাবার খাই, একাধিকবার নয়, দিনে দুবার আমি খাই। এ বিষয়ে কিন্তু আমি ভীষণ কড়া, শুধুমাত্র দুপুর আর রাতে খাওয়া দাওয়া করি। আমার ডায়েটে থাকে অঙ্কুরিত ছোলা, গ্রিলড চিকেন, ব্রোকলি, ডালের মতো খাবার। তবে ডায়েটে কেবল তন্দুরি চিকেন রাখা কি স্বাস্থ্যকর? পুষ্টিবিদদের মতে এই অভ্যাসের ভালো মন্দ দুদিকই আছে। রোজকার ডায়েটে তন্দুরি চিকেনের মতো উচ্চ প্রোটিন রাখলে পেশি শক্তি বৃদ্ধি হয়, বিপাক হার বাড়ে। এই ডায়েটে পেট সবসময় ভরাট থাকে, ভুলভাল খাবার খেতে ইচ্ছে করে না, তাই ওজনও নিয়ন্ত্রণ থাকে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে এই ডায়েট। অন্যদিকে ডায়েটে ফল, শাকসবজি, কার্বোহাইড্রেট না থাকলে শরীরে পর্যাপ্ত পুষ্টিগুণ যায় না। এছাড়া কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যাও বেড়ে যায়। তাই ডায়েট করার আগে অবশ্যই পুষ্টিবিদদের পরামর্শ নেওয়া জরুরি। তিনি প্রয়োজন বুঝে ডায়েট সাপ্লিমেন্ট যোগ করতে পারেন। ভিডিও ভিডিও থেকে জানলেন তো শাহরুখ কীভাবে নিজেকে এত ফিট রাখেন?
আপনারাও এভাবে নিজেকে ফিট রাখতে পারেন যদি শাহরুখ শাহরুখের মতো ডায়েট মেনে চলেন। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।